মেলা দেখতে যাওয়ার পথে লছিমন ও গাড়ির সংঘর্ষে মৃত্যু হলো এক কিশোরীর, আহত দশজন। ঘটনাটি ঘটেছে বুধবার খড়গ্রাম থানার নগরে। মৃতের নাম বৈশাখী দাস। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। সেখানেই রাতেই মৃত্যু হয় ওই কিশোরীর। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মেলা দেখতে যাওয়ার পথে লছিমন ও গাড়ির সংঘর্ষে মৃত্যু হলো এক কিশোরীর, আহত দশজন। ঘটনাটি ঘটে বুধবার খড়গ্রাম থানার নগরে। মৃতের নাম বৈশাখী দাস, নবম শ্রেণীর ছাত্রী। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সেখানেই রাতে মৃত্যু হয় ওই কিশোরীর। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ।
ঘটনা হয়ে গেছিলো, ওরা উম, গেছিলো, আহ, মেলা ছিল, অনুষ্ঠান, খিচুড়ি মৎস্য খেতে গেছিলো। দিয়ে লাদেনে গেছিলো দশ বারো জনা, পেছু দিক থেকে মেরে দেয় টাটা সুমোতে, দিয়ে ও- ওর গাড়ি উল্টে যায়, সবাই আহত হয়েছিল, একজনা মারা গেছে, আর বাদ বাকি সব এখানে আছে, কিছু হাসপাতালে, কিছু বাড়িতে। কি করবো, ওইখান থেকে ফোন টোন করার পর খবর দিলে খড়গ্রাম নিয়ে আসলাম। খড়গ্রামের ডাক্তার বলছে এখানে হবে না, বহরমপুর নিয়ে আসলাম। যাচ্ছিলো আপনার সামন্দি থেকে আসছিলো, ইয়ে সন্ন্যাসীতলা মেলা হচ্ছিলো, ওখানে মৎস্য আছে, খাওয়ার জন্য এসেছিলো।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.